আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন চাকরির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে যেটা আমরা চাকরির বিজ্ঞাপন নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে B-R Powergen Limited। সেটা হচ্ছে সরকারি বিদ্যুৎ উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান, যেটাই হচ্ছে নির্বাহী পরিচালক বা আমরা বলতে পারি প্রকৌশল মানে ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হবে, যার বয়স হবে হচ্ছে সর্বোচ্চ 60 বছর পর্যন্ত, যার বেতন স্কেল হবে 1,49,000 টাকা, যেটার পদ সংখ্যা শুধুমাত্র একটা। এবং এই পদের জন্য আপনি আগামী 8ই ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আপনি অফলাইনে মানে হচ্ছে সরাসরি অফিসে যেয়ে আপনি হচ্ছে তাদের আপনার যে চাকরির যে ডিটেলস বা আবেদনপত্রটা আপনি হচ্ছে অফলাইনে যে তাদের অফিসে দিয়ে আসতে হবে। আপনি চাকরির ডিটেলস আরও বেশি ডিটেলস জানতে হলে আপনাকে B-R পাওয়ার জেনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। সেই ওয়েবসাইটে গেলে আপনি পুরোপুরি ডিটেলস পাবেন। তাও আমি আজকে আপনাদেরকে আপনাদের যে ডিটেলসগুলো আছে সেগুলো আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করব। সো চলেন শুরু করা যাক। সো B-R Powergen এখানে মূলত হচ্ছে নেওয়া হবে একটা ইঞ্জিনিয়ারিং নিয়োগ দেওয়া হবে, যিনি হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল বা এইসব ডিপার্টমেন্ট থেকে বা এইসব সেক্টর থেকে পড়াশোনা করছেন, শুধু তাদের জন্য আবেদন, ঠিক আছে। আবেদনটা হচ্ছে আবেদনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা গত 6/11/2024 এই তারিখে হচ্ছে এটা প্রকাশিত হয়েছে। মূলত হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর নেওয়া হবে ইঞ্জিনিয়ারিং, যে হচ্ছে যার হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে তার নিয়োগ দেওয়া হবে, যেটা হচ্ছে সর্বোচ্চ 60 বছর পর্যন্ত, আর যার বেতন স্কেল হবে 1,49,000 টাকা এবং সাথে তো আদার যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো সরকারি যে ফ্যাসিলিটিসগুলো থাকে সেগুলো পাবেন। এখন মূল কথা হচ্ছে এটা যাদের জন্য, এটা আসলে খুব হায়ার লেভেলের একটা জব বা খুব লুক্রেটিভ একটা জব বলতে পারেন। সো এটার জন্য আপনাদের কি প্রয়োজন? আপনাকে at least mechanical, electrical and electronic engineering যেটা বা সিভিল ইঞ্জিনিয়ারিং, এইসব সাবজেক্ট থেকে আপনাকে হচ্ছে রেপুটেড ইউনিভার্সিটি থেকে আপনার ডিগ্রি থাকতে হবে। কোনো ধরনের থার্ড ডিভিশন অ্যালাউ না। আর সিজিপি এর ক্ষেত্রে 3.0 আর স্কেল। আচ্ছা, আপনার হচ্ছে কোনো ধরনের থার্ড ডিভিশন আপনি সেটা হচ্ছে ইউনিভার্সিটি হোক, সেটা আপনার এইচএসসি বা এসএসসি লাইফ হোক, আপনার ওখানে হচ্ছে এগুলা কোনোভাবে থার্ড ডিভিশন অ্যালাউ না। আর এটার মধ্যে আপনাকে অবশ্যই 5 ইয়ার্সের আপনার একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেটা হচ্ছে ম্যানেজারিয়াল পজিশনে একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার, ঠিক আছে। এবং হচ্ছে এই যে পাওয়ার জেন বা আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে আপনাকে অ্যাটলিস্ট 20 বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেটা তারা এখানে উল্লেখ করতেছে। আপনারা চাকরির বয়স বা অন্য কিছু দেখে আপনি বুঝতেছেন যে এখানে আসলে অনেক বয়স পর্যন্ত আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই এটাতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্ল্যানিং মানে হচ্ছে প্রজেক্ট প্ল্যানিং বা প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে আপনার খুব ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং আপনাকে লিডারশিপ একটা অ্যাবিলিটি থাকতে হবে আপনার মধ্যে, এবং you have to experience with the or the deep knowledge of the total production management, quality management, তা preventing maintenance and corporate governance, এইসব সেক্টরগুলোতে আপনাকে রুলস রেগুলেশন এইসব সেক্টরগুলোতে আপনি খুব ভালো জানতে হবে। এবং you have to must Good communication skills in Bangla and English. So আমরা বলতে পারছি এটা খুব লুক্রেটিভ একটা জব এবং এটার অ্যাপ্লিকেশনটা হবে হচ্ছে অফলাইন কেন্দ্রিক। অফলাইন কেন্দ্রিক বলতে আপনি তাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি সেখানে তাদের ওই ডিটেলসগুলো পূরণ করে এগুলো আগামী 8ই ডিসেম্বর 2024 তারিখের ভিতরে আপনি তাদের অফিসে জমা দিতে হবে, যেটা এখানে বলা আছে। হ্যাঁ, এবং আরেকটা শর্ত, আমি এগুলা আপনাদেরকে পুরোপুরি না দেখে আমি জাস্ট আমার মুখে আলোচনা করে দিচ্ছি। এখানে আবেদন করতে পারবেন সর্বোচ্চ 60 বছর পর্যন্ত, 8ই ডিসেম্বর 2024 সাল পর্যন্ত, ঠিক আছে। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি পরীক্ষার সার্টিফিকেটে উল্লেখিত বয়সই চূড়ান্ত হবে। আপনার নেক্সট যেগুলো আছে ওগুলোতে আপনি হয়তো কারেকশন আসতে পারে বা না, এসএসসি পরীক্ষায় আপনি যে জন্মসালটা দিয়েছিলেন সেটা অনুযায়ী আপনার নেক্সট প্রসিডিউরগুলো তারা মেনটেন করবে। এবং আরেকটা জিনিস, এখানে হচ্ছে আপনাকে শর্ট লিস্টেড করা হলেই আপনার নেক্সট প্রসিডিউরগুলো মেনটেন হবে, হয় রিটেন ভাইবা বা ওরা তো বলে দিবে ওগুলা। এবং আবেদন করার জন্য কী কী লাগবে দেখেন, আবেদন ফর্ম হচ্ছে আপনি এখান থেকে ওয়েবসাইটে যে সংগ্রহ করবেন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদপত্র, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, যে কোনো তফসিল ব্যাংক হতে B-R Powergen অনুগ্রহে 2000 টাকা পে অর্ডার, মানে আপনি এটা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে 2000 টাকা পে অর্ডার করতে হবে, যেটা অফারের যোগ্য। এবং সরকারি মালিকানাধীন কোম্পানি, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো প্রতিষ্ঠান থেকে বরখাস্তকৃত ব্যক্তির আবেদন গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গ্রহণ হবে। এবং আরও যে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে যে আপনি কোন পদে আছেন বা এরকম। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত হবে। দেখেন এটা খুবই, এটার মধ্যে আবারও বলে রাখি, খুব একটাই পদ আছে যেটা হচ্ছে ইঞ্জিনিয়ার, তারা they are looking for the engineer degrees people and এইটাই আর কি। এবং হচ্ছে এটাতে স্যালারিটাও খুব ভালো, 1,49,000 হচ্ছে বেসিক স্যালারি, দেন আদার্স যে ফেসিলিটিসগুলো আছে সেগুলো অ্যাড হবে এখানে। ধন্যবাদ সবাইকে।